ও আমার যুবক বাবারা, দুনিয়াতে এইরকম কথা বলা বয়ান করার মতো কষ্টের কাজ দুনিয়াতে আর একটাও নাই। এক একটা চিৎকারে শরীরের প্রত্যেকটা রন্ধ্রের মধ্যে একটা আঘাত, এরপরও টাইম মতো ঘুম নাই, খানা নাই, অনবরত কথা বলা, এটা মুখস্থ করে বলা যায় না, দেখাও বলতে পারি না। এরপরও পায়ে ধরে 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 বুঝাই। এই যে এতক্ষণ বয়ান করলাম, এশার নামাজটা পইরাই আপনার এখানে হাজির হয়ে গেলাম। এই যে এতক্ষণ বয়ান করছি, একবারও কিন্তু বলি নাই যুবকেরা আমার মতো হুজুর হইয়া যা, স্কুল কলেজে তালা লাগা, একবারও বলি নাই। আমি পাস করলি টুপি মাথায় দিয়েছি, তুমিও দাও, একবারও বলি নাই। আমি কওমি মাদ্রাসার সন্তান, তুমি যদি কওমিতে না যাও ধ্বংস হয়ে যাইবা, বলি নাই। আমি তাবলিগের লাইনের সন্তান, আমি পীরের মুরিদ, একবারও বলি নাই তুমিও যদি তাবলিগ না করো, পীরের কাছে না যাও, জাহান্নামে যাইবা, বলি নাই। ও আমার যুবক, আমি কি বলি সব জায়গায়, কোন বক্তা বলে কিনা আমার জানা নাই। আমি সমস্ত যুবকদের সাহস দিয়া বলি, যুবক বাবা, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, আলহামদুলিল্লাহ। তুমি একজন চাকরিজীবী হও, ব্যবসায়ী হও, স্কুল কলেজে লেখাপড়া করে ডাক্তার হও, প্রফেসর হও, ইঞ্জিনিয়ার হও, তবে আমার দাবি বেয়াদব হইও না। তোমার ব্যবহারে কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায়, তোমার আচরণে শিক্ষক যেন কষ্ট না পায়, ওলামায়ে কেরাম যেন কষ্ট না পায়। ও যুবক, সফল ডাক্তার যদি হতে চাও, সফলতার জীবন যদি চাও, মায়ের দোয়া লাগবে, শিক্ষকের দোয়া না হয় পারবা না, আলেমের দোয়া লাগবে। মা বাবারে কষ্ট দিয়া জীবনে কেউ সফল হয় নাই, শিক্ষকের সাথে বেয়াদবি করে কোনো ছাত্র সফল হয় নাই, আলেমের সাথে বেয়াদবি করে কেউ শান্তির জীবন পায় নাই। ও আমার যুবক, এখনো সময় আছে, ডাক্তার হও তবে বেয়াদব হইও না, ইঞ্জিনিয়ার হও বেয়াদব হইও না। তাসলিমা নাসরিন ডাক্তার বেয়াদবির কারণে জুতার বাড়ি খেয়ে দেশ থেকে পালাইল। তুমিও যদি বেয়াদবওয়ালা ডাক্তার হও, তুমিও জুতা খাইয়া দেশ থেকে পালাতে হবে। এমন ডাক্তার চাই না, আহমদ শরীফের মতো নাস্তিক প্রফেসর চাই না। ও যুবক, মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, আলেমের দোয়া নিয়া সামনে আগাও। এবার দেখো বাস্তবে একটু উদাহরণ একটু মিলায় দেখো, তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, আলিফ বাতাও শিখে নাই, স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ বেলার নামাজি, বলো আছে না নাই? বেয়াদবি মাফ করিও, তোমার পায়ে হাত রেখে বলছি, তোমার কপাল কেন এত খারাপ? তোমার কপালে কার অভিশাপ লাগছে যে তুমি কেন নামাজ পড়তে পারো না? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে নামাজ ছাড়ে না, বলো বাবা তুমি কেন পারো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে, বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক doctor, professor, engineer, O C, D C, S P, পাঁচ ওয়াক্ত নামাজি দাড়িওয়ালা, বলো তুমি কেন পারবা না? ময়দানে কৃষিকাজ করে যুবক নামাজ ছাড়ে না, নদীর মধ্যে মাছ ধরে নামাজ বাদ দেয় না, বলো তুমি কেন পারো না? মনে মনে ভাবছো কি কোরআন মিথ্যা, হুজুরেরা মিথ্যা? একটা প্রমাণ যদি দিতে পারো এখন দাড়ি কেটে ফেলবো, প্যান্ট শার্টটাই লাগাইয়া তোদের মতো নাচ গান করব। আর যদি বলো না না পারবো না হাফিজ ভাই, আমরাই ভুলের মধ্যে আছি, তোমরাই সঠিক, আমি বলবো তাহলে ঝগড়া নাই, দুটো পা আগাইয়া দেও। আমি তোমার পায়ে হাত রেখে বলবো দাড়ি কেটে আর নবীরে কষ্ট দিও না, নামাজ বাদ দিয়া আমার আল্লাহকে বেজার করিও না রে যুবক। মনটারে বুঝাইও রে মন, আমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়াও যদি নামাজি হয়, আমি কেন পারবো না? আমার কপাল কেন খারাপ? আমার উপরে কার যেন বরদোয়া লাগছে, অভিশাপ লাগছে। এখনো সময় আছে, তওবা করো, মা বাবার দোয়া নিয়ে চলো। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, এতক্ষণ আপনাদের সন্তানদের যা বুঝাইলাম, আপনারা যদি চেষ্টা দোয়া না করেন সম্ভব না। এই দুনিয়ায় ভালো ভালো সন্তান আসছে মায়ের কারণে, মায়ের অবদান। এরে মা, আপনার মতো মায়ের দোয়াই তো এ জীবনের সফলতার কারণ। এরে আম্মা জান, আপনারা যদিও নবী না, সাহাবা না, সাহাবায়ে কেরামের মায়ের মতো মা, আপনারা নবীদের মায়ের মতো দামি, হাফেজে কোরআনের মায়ের মতো দামি। আপনারা তো আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী। আপনারা তো ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী। আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। এই দুনিয়াতে আল্লাহর এক বড় দুশমনের নাম ফেরাউন। জানেননি ওই বেঈমানের স্ত্রীর নাম কি? এরে পর্দার আড়ালের আম্মা জান, আসিয়ার মতো বান্দি বেঈমান ফেরাউনের ঘরে থাইকা আল্লাহর এত পেয়ারা হইয়া গেছে, রহমতের নবী বলেন, কিয়ামতের দিন ওই আসিয়ার সাথে আমি মুহাম্মদের বিবাহ হয়ে যাবে। এরে আম্মা জান, এত বড় টাকাওয়ালা ফেরাউন, ক্ষমতাওয়ালা, নিজেরে খোদা পর্যন্ত দাবি করলো, এত বড় টাকাওয়ালার ঘরে থাকিয়াও আমার আল্লাহকে আসিয়া ভুলি নাই, টাকার দিকে তাকায় নাই, ক্ষমতাকে লাথি মারিয়া আসিয়া আমার আল্লাহর পেয়ারা হয়ে গেলেন। ওরে আম্মা জান, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না, আপনি কি পারতেন না স্বামীর জন্য নামাজ পড়ে পড়ে দোয়া করতে আর বলতেন, হে আল্লাহ, আমার স্বামী দিন নাই রাত নাই কষ্ট করে আমাদের জন্য। কোন স্বামী নিজের জন্য কষ্ট করে না, সন্তান আরামে থাকবে, বিবি আরামে থাকবে, তাদের জন্যই কষ্ট করে। নিজে না খাইয়া থাকলেও কষ্ট পায় না, সন্তান যদি না খাইয়া থাকে আর চোখে ঘুম আসে না। ও পর্দার আড়ালের আম্মা জান, আপনার স্বামীকে যদি বুঝাইতেন, নামাজের দাওয়াত দিতেন, আর ঘরে আসার পর যদি ঠান্ডা মেজাজে বুঝাইতেন, স্বামী আমি আমার মা বাবার মায়া ত্যাগ করিয়া তোমার সংসারে আসছি, না খাইয়া থাকলেও আসি, খেয়ে থাকলেও আসি, তবে আমি বিবি হিসেবে তোমার কাছে দাবি, জীবনে কোনোদিন হারাম টাকা ঘরে আনবা না, হারাম মাল ঘরে আনবা না, হারাম খাইয়া নিজের রক্ত নাপাক করব না, সন্তানের রক্ত নাপাক করতে দিব না। মা যদি বুঝাইতেন, কোন স্বামী হারাম মাল ঘরে নেওয়ার সাহস পেত না। তবে যারা হারাম খাওয়াইয়া সন্তানের রক্ত নাপাক করতেছো, লেখা রাখি ওই হারাম খোর সন্তান কোনদিন মা বাবার খেদমত কোনদিন করবে না। ও সন্তানের মা বাবা, এখনো সময় আছে, তওবা করে নাও, আল্লাহর কাছে তওবা করো। ও পর্দার আড়ালের মা, আপনার মতো কত মা এই এলাকায় এখনো আছে, পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, নামাজ পড়ে, মোবাইলে সময় নষ্ট করে না। আপনারা কেন পারবেন না? এখনো সময় আছে, তওবা করেন। আল্লাহকে বলেন, হে আল্লাহ, মরিয়া গেল নামাজ ছাড়ব না, বেপর্দায় চলবো না, স্বামীর মাল হেফাজত করব, খেয়ানত করব না, সন্তানগুলোকে আদর্শ ডাক্তার বানাবো, আদর্শমান ইঞ্জিনিয়ার বানাবো। ও আমার যুবক বাবারা, ওই মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও, পেছনে গুনার থেকে তওবা করো। ওরে জীবনে তো গুনাহ কম করো নাই, মুসলমান হিসাবে আরো কি করবা? এ যুবক, সারা রাত মোবাইল চালায় গুনাহ তো কম করলা না, জীবনে তো দাড়ি কম কাটলা না, নামাজ কম সারলা না, আরো কি দাড়ি কাটার পরে তোমার আশা পূরণ হবে? এর আগে কি তুমি তওবা করবা না? আরো কি তুমি পার্কে পার্কে ঘুরবা, এরপরে তোমার আশা পূরণ হবে? এখনো কি তওবা করবা না? তবে এটাও সত্য, আল্লাহ কপাল যদি খুলিয়া দেয়, নবীকে জবাই করতে আসিয়াও ওমর কালেমাওয়ালা হয়, আর কপাল যদি পুড়িয়া যায়, ফের আবু জাহাল নবীরে তেরো বছর দেখিয়াও কালেমা পড়ে না। জানি না কার কপাল ভালো কারটা খারাপ। ওমরের মতো যদি কপালওয়ালা হইয়াই বসো, এখনো সময় আছে, মনে মনে আমার আল্লাহকে বলো তওবা করো, হে আল্লাহ জীবনে তো কম নামাজ ছাড়লাম না, দাড়ি কম কাটলাম না, বেপরদায় কম চললাম না, গুনাহ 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 করেছি, আর গুনাহ করব না, নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, শিক্ষকের সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবো। ও আল্লাহর বান্দারা, তওবা করার মতো যদি করতে পারো, অন্তর তৈরি হয়, মরিয়া গেল আর নামাজ ছাড়বা না। কয়দিন আর দুনিয়ার বাহাদুরি, চোখের সামনে শুধু যুবকের লাশ আর লাশ, করোনার ভেতরে লাশ, ওই ছাত্র জনতার আন্দোলনে যুবকের লাশ, গাড়ির নিচে পানির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ। এখনো কি আর ফিরবা না? অন্তর যদি ভালো থাকে, গুনাহ তো কম করো না, এখন তওবা করো। আল্লাহকে বলো, হে আল্লাহ, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, উলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবো। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মোনাফেকি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجزام وسيء الأسقام. দয়ার মালিক, গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, পর্দার আড়ালের মা বোনেরা, আমার কলিজার যুবক বাবারা, ছাত্ররা আপনার দরওয়াজায় হাজির। গুনার বোঝা নিয়ে হাত তুলেছি, আর গুনাহ করব না, তওবার নিয়ত করেছি। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের তওবা কবুল করে নেন, গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, দান সদকাকারীদের কবুল করে নেন, এলাকায় শান্তি দান করেন, মা বোনদের আবেদা বানায় দেন, সন্তান নেককার বানায় দেন, আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন, নামাজি বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে আমাদের হেফাজত করেন, মা বোনদের পর্দাওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, ঘরে ঘরে শান্তি দান করেন, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, ইজ্জতের জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, নবীজির রওজা মোবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, বিদেশের ঘরে যারা চাকরি করে, ব্যবসা করে, হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, জুলুম থেকে হেফাজত করেন, মসজিদ মাদ্রাসাগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন, প্রত্যেকের দাম্পত্য জীবন সুখময় করে দেন। আয় আল্লাহ, প্রত্যেক মা বাবাকে নেককার সন্তানের মা বাবা বানায় দেন। আয় আল্লাহ, সবার কামাই রুজি ব্যবসা চাকরিতে হালাল ভাবে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ তাআলা, অভাবীদের অভাব দূর করে দেন। আয় আল্লাহ, ওলামায়ে আহলে হকের বিজয় দান করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতিলকে বাতিলের দ্বারা মিটায় দেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন, বাতিলের নেফাকি জাহির করে মুমিনের ঈমান আমল হেফাজতের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আমাদের ইলম ও হিলম ও হিকমত আমলে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, ওলামা বা উম্মতের অন্তরে ইজ্জত, মোহাব্বত, রউব বাড়ায় দেন। চলার পথে ইজ্জতের সাথে নিরাপদে হেফাজতের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আসানের সাথে গন্তব্যে পৌঁছার তৌফিক দান করেন। আয় আল্লাহ, ঢাকাতে মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন। জায়গার অর্থের প্রয়োজন কুদরতের দ্বারা ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আপনার কুদরতের দ্বারা দ্বীনের মোহাব্বতে ব্যবস্থা করে দেন আল্লাহ, পেরেশান মুক্ত করে দেন আল্লাহ। আমরা যারা হাত তুলেছি জানি না এই ময়দানে কারা ইয়েতিম। মোনাজাতের পরে বাসায় যাবে, অনেকে মা বলে ডাকবে, বাবা বলে ডাকবে। ইয়েতিম যারা তাদের কলিজা ভেঙ্গে যাবে, আর জীবনে মা বলে ডাকতে পারবে না, বাবা বলে ডাক দিতে পারবে না। ও আল্লাহ, মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন। আয় আল্লাহ, কবর জান্নাত বানায় দেন। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থ করে দেন, সুস্থতার নেয়ামত বাড়ায় দেন। নবীজির মোহাব্বতে, দ্বীনের নেসবতে, আওয়াজে কথায় রুহানিয়তে স্পষ্টতা বাড়ায় দেন। আয় আল্লাহ, হিম্মত শক্তি সাহস বাড়ায় দেন। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, প্রত্যেকটা সন্তানকে মা বাবার বাধ্যগত বানায় দেন, আদবওয়ালা বিনয় জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, এলাকার সব কবরের আযাব মাফ করে দেন। আয় আল্লাহ, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদের তওবাওয়ালা জিন্দেগি দান করেন, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।